আজকে আমরা গেছিলাম সিলেট ক্যান্টনমেন্ট, যেটা মুরাদপুর ক্যান্টনমেন্ট নামে পরিচিত। সেখানকার একটা সার্ভে কাজে। এখানে একটা বিশাল ট্যাঙ্ক, যুদ্ধ জাহাজ, তবে এটা মানে একটা প্রদর্শনী ট্যাঙ্ক। এটাতে তেমন ভিতরে কিছু নেই, ভিতরে খালি। বিশেষ করে ক্যান্টনমেন্ট এরিয়াগুলো অনেকটা জায়গা জুড়ে অবস্থিত, যেখানে অনেকগুলো বিভাগ আছে। তো এক সেক্টরের মানুষ অন্য সেক্টরকে চিনে না, অনেকটা এক শহর থেকে আরেক শহরের মানুষ যেমন চিনে না, তেমনই ব্যাপার স্যাপার। এখানে যেন ভিতরে আলাদা একটা জগৎ, অনেকগুলো বিল্ডিং, ফাঁকা মাঠ, আবার বিল্ডিং, আবার ফাঁকা মাঠ, এভাবেই চলছে। তো আমরা একটা পুকুরের কাজে গেছিলাম, কাজের বিস্তারিত আবার যাব, তখন নিয়ে আসবো। এখানে একটা সুন্দর মসজিদ, অসাধারণ একটা মসজিদ ক্যান্টনমেন্টে। খুব রেস্ট্রিক্টেড এরিয়া, খুব একটা ভালো মতো ভিডিও করা যায়নি। টমটমে চড়েই যতটুকু লুকিয়ে ছাপিয়ে পেরেছি ভিডিওটা করেছি।
আমরা দেশের তুলনায় তো মানুষ বেশি, মানুষ যদি সেনাবাহিনী ও জেলা ইয়ে যদি কম হইতো তাহলে গেলাম দেশ মানুষ টু মাচ না।